হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আবারও চলে এসেছি আরও একখানা খুব সুন্দর নতুন প্যান্ডেলে। এটা হচ্ছে আজকে আমাদের গ্রিন রুম। আর বন্ধুরা, তোমাদের আজকে ভিডিওতে শুধুমাত্র একটাই কথা বলার জন্য এসেছি যে তোমরা যেভাবেই আমাকে আমার ফেসবুক চ্যানেল Dali দাসে ভালোবাসা দিয়েছো, তো সেভাবেই প্লিজ একটু আমার ইউটিউব চ্যানেলটাকেও সাপোর্ট করো, তোমরা পাশে থেকো, এগিয়ে নিয়ে চলো। তো খুব সুন্দর সুন্দর ভিডিও কিন্তু অবশ্যই আসছে। তো প্রোগ্রাম তো শুরু হয়ে গেছেই, তো প্রোগ্রামের নিউ নিউ ডান্স ভিডিও, আরও অনেক রকম ভিডিও আসবে। আর তার সঙ্গে আমার ইয়াং বন্ধু এবং বান্ধবীদের জন্য স্যাড লাভ স্টোরি এবং খুব সুন্দর সুন্দর লাভ স্টোরি অবশ্যই ভিডিও আসবে। তো তোমরা প্লিজ একটু শেয়ার করে দাও চ্যানেলটা আর সাপোর্ট করো, এভাবে আমার পাশে থাকো, ভালোবাসা দিয়ে আমাদের এগিয়ে নিয়ে চলো। আর বন্ধুরা, আজকেই একটা স্যাড লাভ স্টোরি আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড হয়েছে। তো Dali Das হচ্ছে ইউটিউব চ্যানেলের নাম, তোমরা প্লিজ একটু গিয়ে দেখে আসো। আর তোমরা যদি এরম ভিডিও আমাদের সাপোর্ট করো তাহলে আমরা কিন্তু আরও এরম সুন্দর সুন্দর ভিডিও অবশ্যই বানাবো। আর দেখো বন্ধুরা, নিচে লিঙ্ক দেওয়া আছে, তোমরা ঝটপট করে গিয়ে দেখে আসো যে ভিডিওটা কেমন হয়েছে। আর সবাই কিন্তু প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই কমেন্টে জানাবে যে ভিডিওটা কেমন হয়েছে। তোমরা এভাবেই কিন্তু ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে চলো, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও বানাতে পারি। তো চলো, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। বাই।